আপনাকে ফুলের মালা দিয়ে আমরা বরণ করেছি আপনাকে আমরা ফুলের মালা দিয়ে সেই পরিস্থিতিটা রাখবো যাতে ফুল নিয়ে আপনাদের সামনে গেছে যেন ফুল নিয়ে আপনি চলে যাওয়ার সময় আমরা যেতে পারি এই কথাটা আপনি যদি মাথায় রাখেন তাহলে দেখবেন সংকট আর সংকট বন্ধুরা আমরা এই সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনু সাহেবকে সমর্থন শুধু দিয়ে নাই তার গতিপথ যাতে আরো ত্বরান্বিত হয় আরো চমৎকার হয় সুন্দর হয় সেই ধরনের যা কিছু সহযোগিতা আমরা থাকি এখনো করছে ভবিষ্যৎ তার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু তার কাজকর্ম সম্বন্ধে যেসব কথা হচ্ছে যেভাবে আমরা প্রত্যাশা করছি জাতি প্রত্যাশা করছে সেগুলো নিয়ে কিছু কিছু কথা থেকে যায় কিছু কিছু সরকার সংস্কারের প্রশ্নে খুবই পরিক্রমা কিন্তু ছয় মাসের যে সংস্কার সেই সংস্কার সম্বন্ধে দেশবাসী উদ্বেগ আমরা উদ্ভিগ তারা কি করেছে এটা আমরা জানি না তবে এতটুকু জানি বাজার ঠিক হয় বাজারে যে আগুন জ্বলছিল সাধারণ মানুষের কাছে সে আগুন এখন নেবে না বাজারে যে চোর ডাক্তার খুনি লোকেরা তাদের সিন্ডিকেট ছিল তাদেরকে ধরা সম্ভব হয় না তাদেরকে জেলে ভরা সম্ভব হয় না ছয় মাস কিন্তু চলে গেছে কিন্তু এই সবটা আর কি পারে নাই সেই আলোচনার আগে যদি বলি তারা শ্রমিককে হত্যা করেছে বিচারে ক্রস ফায়ার এক্সট্রা জুডিশিয়াল বলে যাই বলে আসিনা যেমন খুন করেছে বিএনপি নেতা কর্মীকে এই সরকারও খুনের ইতিহাস শুরু করেছে কবির এটা তো অস্বীকার করা যাচ্ছে শ্রমিক হত্যা হয়েছে রাজনৈতিক দলের নেতা হত্যা হয়েছে পার্থক্যটা কি এটা যদি কেউ প্রশ্ন করে তাহলে জটিলতা তৈরি হয় এই কাজের জন্য আপনাকে আমরা অভিনন্দন করব আপনাকে সমর্থন দেবো তাহলে তো বিভ্রান্তি সৃষ্টি হবে অনতি বিলম্বে দোষী ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে না হলে মানুষের মধ্যে রাজনৈতিক নেতা জন অসন্তোষ বিক্ষোভ প্রমায়িত হচ্ছে তা পেটে পড়বে না সেটি কোনোভাবে না যারা আপনাকে ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্ররা এখন চিকিৎসা পাচ্ছে না তাদেরকে বিক্ষোভ করতে হচ্ছে তাদেরকে রাস্তায় নেমে আসতে হচ্ছে এর থেকে দুঃখজনক ঘটনা জাতির জন্য আপনার বেতনের টাকা আপনার উপদেষ্টাদের বেতনের টাকা সময় যদি রাষ্ট্র পরিশোধ করতে পারে সচিবদের বেতনের টাকা পুলিশের ভেতরে টাকা যাদের অস্ত্রের এদেরকে পঙ্গু করেছে যদি রাষ্ট্র যত সময়ে পরিশোধ করতে পারে তাহলে হাসপাতালে টাকা কেন পরিশোধ হয় তাদের বিক্ষোভে লাভ এই প্রশ্ন যদি সামনে আসে তাহলে আমাদের জন্য বিপ্রত পথ কারণ এই সরকারকে আমরা সমর্থন করছি এই জিনিসটি সরকার যদি মাথায় রাখে তাহলে আমার মনে ভালো পেটে ভাত থাকতে হবে কাজ থাকতে হবে পরিষ্কার করতে হবে সরকার যদি মনে করে তাদের পক্ষে এই কাজ করা সম্ভব নয় তাহলে পরে এই মুহূর্তে আপনার আনুষ্ঠানিকভাবে মিটিংয়ে বসে দিন তারিখ ঠিক করে যারা পারবে তাদেরকে আসার পথ সুগম করে নির্বাচনের ব্যবস্থা করে আপনারা পারেন না যারা পারবে এবং গণতান্ত্রিক রীতিবীধির মতো গণবধানের এক নম্বর চাহিদা পূরণের জন্যে নির্বাচনের ব্যবস্থা করে যদি ব্যবস্থা করা সম্ভব না হয় তাহলে পরিস্থিতি সংকট যেভাবে ঘুমাইতে হচ্ছে বাড়ছে এটা আরও বাড়তে না আমি আজকে বক্তৃতা করবো না শেষ কথাটা বলি